আসসালামু আলাইকুম। তা আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদের জন্য এক্সক্লুসিভ মসলিনের পাড়ি শাড়ি কালেকশন করেছি, যে শাড়িগুলা বর্তমানে সবচাইতে ভাইরাল এবং সবচাইতে মোস্ট ডিমান্ডিং এই ভাইরাল পাড়ি শাড়িটা, যেটা চার হাজার পাঁচশো পাঁচ হাজার টাকার এই প্রিমিয়াম মসলিনের পাড়ি শাড়ি আজকে আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে এই ভিডিওটা দিচ্ছি মাত্র দুই হাজার দুশো টাকায়। অনলি দুই হাজার দুইশো টাকায় থাকবে আজকের ভিডিওর এই কালেকশনগুলো। এটার কালারটা দেখেন, এটা সম্পূর্ণ পিচ টাইপের একটা কালার, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, অল ওভার ম্যাচিং কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা থাকবে পিচ কালারের মধ্যে। অসম্ভব সুন্দর শাড়ি। এই শাড়িগুলো সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকার শাড়ি, কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা,
মাত্র বাইশশো টাকায় থাকবে এই শাড়িগুলো। প্রচুর পরিমাণে কালেকশন আছে, প্রচুর পরিমাণে কালেকশন আছে, অবশ্যই শোরুমে আসতে হবে। এটার কালারটা দেখেন, এটা জলপাই জলপাই গ্রিন টাইপের একটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর, অল ওভার ম্যাচিং কাশ্মীরি সুতো দিয়ে কাজ করা। আমাদের showroom address Dhaka new market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা রেডিশ মেরুন টাইপের একটা কালার, খুবই স্মার্ট একটা কালার এটা। এবং এটার কালারটা দেখেন ডিপ পার্পল, ডিপ পার্পল কালারের মধ্যে মাশাআল্লাহ খুবই সুন্দর, ম্যাচিং কাশ্মীরি সুতো দিয়ে কাজ করা। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। যারা অনলাইনে নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে একাধিক নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা পিচ কালারের মধ্যে দেখেন, এই যে এটার কালারটা দেখেন অনেক সুন্দর। এটা পেঁয়াজ কালার, এটা পেঁয়াজ কালার। এই যে ডিজাইন দেখেন, প্রত্যেকটা শাড়ির ডিজাইন কিন্তু আলাদা আলাদা প্যাটার্নের, আলাদা আলাদা স্টাইলের কাজ করা আছে শাড়িগুলোর মধ্যে। প্রত্যেকটা ফ্যাশনেবল শাড়ি আমরা মাত্র বাইশশো টাকায়, দুই হাজার দুইশো টাকায় দিচ্ছি এই শাড়িগুলো। এই যে এটার কালারও খুব সুন্দর মাশাআল্লাহ, কাজটা কি দেখেন তো সেই অল ওভার গর্জিয়াস কাজ, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই শাড়িগুলো আমরা আপনাদেরকে মাত্র বাইশশো টাকায় দিচ্ছি।
বাইশশো টাকা,
এটা পিচ কালার, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর স্টাইলিশ কাজ করা আছে, সম্পূর্ণ স্টাইলিশ কাজ করা থাকবে। এবং এটা হচ্ছে গ্রিনের মধ্যে, এটা বটল গ্রিন কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালার। এটার প্রাইসও দিচ্ছি মাত্র বাইশশো টাকায়।
বাইশশো টাকা।
আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি, আমাদের showroom address Dhaka new market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।